ওমা, ওমা দেখো মা, দেখো, আমি বিয়ে করে না তোমার বৌমা নিয়ে এসেছি।
হ্যাঁ রঘু, আয় বাবা, আমি জানি বাবা, আমি জানি।
এ হচ্ছে মধু।
আয় মা, আয় আমার কাছে আয় মা, আমি তোকে একটু ভালো করে দেখি।
মা, জন্মের পর থেকে আমি মাকে দেখিনি, আমাকে মেয়ে বলে আপনি মেনে নেবেন তো মা?
চুপ কর মুখপুরি, চুপ কর। কে বলেছে, কে বলেছে আমি তোর মা নই? হ্যাঁ
মা, ও মা, শোনো শোনো শোনো
হ্যাঁ হ্যাঁ, বল বাবা, বল বল। এই
মা, মা, আমি তোমার পারমিশন না নিয়ে বিয়ে করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দে।
হ্যাঁ রে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছিস। আমারও খুব রাগ হচ্ছিল রে যে তুই আমাকে না বলে তুই বিয়ে করলে এই হতভাগিনী মাটাকে একটু বলতে পারলি না।
হ্যাঁ মা, আমি জানি তো আমার মা আমাকে ক্ষমা করে দেবে।
রঘু,
ক্ষমা করে দিও মা।
মুখ নিচু করে দাঁড়িয়ে আছো। শোনো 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 শোনো, আমি কে জানো? আমি হলাম কি ওই যে রঘুর একটা ছোট ভাই।
আচ্ছা, তুমি কি শুধু রঘুরই ভাই? আমার ভাই হবে না?
না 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 না, তোমার ভাই হবো না। এই বাবা, তোমার জন্য, তোমার এই নববধূর জন্য আমি তো তাই আনতে যাচ্ছি নতুন জন্মের নতুন উপহার।
কি উপহার দিবি রে তোর বৌদিকে?
কি উপহার? কি উপহার, কি উপহার, কি উপহার, কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব, অনন্ত আমারই গান, দুরন্ত আমারই প্রাণ, এই তো উপহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু, মধু আমার বাবা, আমার বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি আমার প্রণাম গ্রহণ করুন বাবা।
থাক থাক মা থাক, আমাকে আমাকে বাবা বলে ডাকার আগে আমার একটা ছোট্ট অনুরোধ রাখবি মা।
কি আপনার বাবা?
আমার আমার ওই রঘুকে তার অন্ধকার জীবন থেকে তুই আলোয় ফিরিয়ে নিয়ে আয় মা।
বাবা,
এক হতভাগ্য পিতার করজোড়ে অনুরোধ মা।
বাবা, বাবা,
ওরে মা, এদিকে আয় মা, এদিকে আয়।
বাবা।
ওই মানুষটার কথায় তুই কিছু মনে করিস না মা, কিচ্ছু মনে করিস না। দেখি মা, দেখি। বাহ, আমার লক্ষ্মী সোনা মেয়ে, আমার লক্ষ্মী সোনা মেয়ে। রঘু, তুই বৌমাকে নিয়ে বিশ্রাম কর, আমি বাড়ির ভেতরে গিয়ে বরণডালাটা খুব সুন্দর করে তাড়াতাড়ি করে সাজিয়ে নিয়ে গিয়ে আমি আমার ওই ঘরের লক্ষ্মীকে আজকেই বরণ করে নেব।
মা প্রিয়া, প্রিয়া,
তাই তো, তো একটু আগে এখানেই ছিল, কোথায় যে গেল মেয়েটা? ঠিক আছে ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি ভোমলাকে দিয়ে আমি মিয়াকে খুঁজতে পাঠাচ্ছি। বাবা রঘু, তুই বৌমাকে নিয়ে এখানে বিশ্রাম কর, কেমন? আমি যাচ্ছি।
আচ্ছা, তোমাদের বাড়িতে এত ভালো ভালো মানুষ থাকে?
হ্যাঁ মধু, আমাদের বাড়িতে ভালো ভালো মানুষেরাই জায়গা পায়, আর সেই ভালো মানুষের জায়গায় আমি আরেকটা ভালো মানুষকে নিয়ে এলাম।
তাহলে তুমি কেন এই অন্ধকার জগতের পথটাকে বেছে নিয়েছো?
মধু,
ফিরে এসো, ফিরে এসো রঘু, তুমি আবার আলোর জগতে ফিরে এসো রঘু, অন্ধকার পথ ছেড়ে আলোর জগতে ফিরে এসো।
এসব কথা থাক না, এসব কথা থাক, এসব কথা অন্য কোনো দিন আলোচনা করব।
রঘু,
আজ আজ আমাদের কথা বলবো মধু।
আমাদের
হ্যাঁ মধু, শুধু শুধু তোমার আর আমার কথা বলো মধু।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আগে ছিল রাজা, রাজা,
একটা খুব খারাপ খবর আছে রে ভাই।
কি খারাপ খবর?
এই তোর বোন প্রিয়াকে না ওই নিত্যানন্দ আচার্যের গুন্ডা বাহিনী তুলে নিয়ে গেছে। আমি আমাদের ছেলেদের পাঠিয়েছি তোর বোনকে উদ্ধার করার জন্য।
শয়তান, শয়তান নিত্যানন্দ আচার্য, আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না রে, কেউ না। রাজা, রাজা, আমি আমি না আমি আমি ওই শয়তান নিত্যানন্দ আচার্যকে শেষ করে দিয়ে আসছি। আজ ওকে বুঝিয়ে দেবো আমার বোনের দিকে তাকানোর ফল কতটা ভয়ঙ্কর।
রঘু, আমি রকেট বেটাকে বলে দিয়েছি, ওরা গোপন রাস্তায় না তোকে পৌঁছে দেবে।
মধু, মধু, আমি আমার আরেকটা কর্তব্য করতে যাচ্ছি।
কি কর্তব্য?
আমার বোনটা আজ অসহায়, ওকে ওকে আমি উদ্ধার করতে যাচ্ছি। তুমি কোনো চিন্তা করো না মধু, আমি যাবো আর আসবো আমার বোনকে উদ্ধার করে। ততক্ষণ তুমি আমার জন্য অপেক্ষা করো। আমি আসছি রাজা, আমি আসছি।
মধু, মধুবালা
না মানে আমার স্বামী।
চলে গেল।